তিতাস উপজেলা কর্মরত কর্তৃক, সাংবাদিক কর্তৃক আয়োজিত আজকের প্রতিবাদ সভায় সকল সাংবাদিকদের আজকে আমরা ভারাক্রান্ত মন নিয়ে সবাই সমবেত হয়েছি রাস্তার মাঝে। আসলে কি আমাদের রাস্তার মাঝে থাকার কথা? আমাদের আজকে যদি জনগণের কথা বলতে গিয়ে যদি আমাদের জান চলে যায়, তাহলে ওই সন্ত্রাসীরা কি আমাদের জনগণের চাইতেও বেশি শক্তিশালী? জানমাল নিরাপত্তা আসলে আমাদের কারোই নেই। সাধারণ জনগণ হইতে শুরু করে সাংবাদিক, পুলিশ, কারোই জানের এখন নিরাপত্তা নেই। এটা আমরা স্বচক্ষে এদেশে দেখতেছি। বারবার আমরা বিভিন্ন মিডিয়া খুললে দেখি নতুন করে দেশ স্বাধীন করা হয়েছে, নতুন করে দেশ স্বাধীন করা হয়েছে। তাহলে কি এই জন্যই স্বাধীন করা হয়েছে? হত্যা, গুম, লুটপাট এগুলি চলছে এখন। আমরা চাই, আমরা যারা সংশ্লিষ্ট, এদেশে যারা সংশ্লিষ্ট প্রশাসনে আছেন সর্বোচ্চ দায়িত্বে, আমরা স্বাধীনভাবে কাজ করতে চাই, আমাদেরকে সেই স্বাধীনতা দেওয়া হোক। হয়তোবা আজকে আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে দিবালোকে তাকে এলোপাতাড়ি কুপিয়ে জবাই করে হত্যা করা হয়েছে।
ঠিক আছে। না, আপনারা থাকতে পারতেন না লাগে 11টায় দিছে।
শত শত মানুষ থাকার পরও 4-5 জন সন্ত্রাসী তাকে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করে চলে যায়।
না, অনেকেই বলে থাকতে পারতো না লাগে দিছে খেলোয়াড় তারা করে।
কারো কিছু বলার কোনো ভাষা নেই, কেউ কোনো কিছু প্রতিহত করতে পারলো না।
আচ্ছা, ঠিক আছে।
তা আজকে আমাকেও যে আমরা যে মফস্বল এলাকায় যে জন জঙ্গল, চিপা চাপা অলি গলিতে আমরা যাই, আমাদেরকে মেরে ফেললে হয়তো বা এভাবেই মেরে ফেলে চলে যাবে, কোনো জনগণ কোনো প্রতিবাদ করার সাহস পাবে না। আমি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তার, আমি সামান্য একজন সংবাদকর্মী হিসেবে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে অনুরোধটুকু রাখবো, যারা এই আসাদুজ্জামান তুহিনের হত্যার সাথে জড়িত তাদেরকে আমরা ইতিমধ্যে শুনেছি 5 জন না 6 জন আটক করা হয়েছে। তাদেরকে না ছেড়ে ভিতরে রেখেই তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হোক, এমন শাস্তি দেওয়া হোক যেন এই দেশে নজির হয়ে থাকে। আমি আসাদুজ্জামান তুহিনের রুহের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।